Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন ও সবজি দিয়ে মিনি মোগলাই পরোটা। আশা করছি আজকের এই মিনি মোগলাই পরোটা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মোগলাই বানাবার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে নিয়েছি আমি চিকেন কুচি, আমি নিয়েছি আলু এবং নিয়েছি ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি প্রথমে চিকেনগুলো দিয়ে দিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি জাল একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর মোগলাইয়ের ভিতর কিন্তু জালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন আমি এর ভিতর দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। দেওয়া হয়ে গেলে চিকেনটা ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে এবং চুলার আঁচ হাই হিটে রেখে কিন্তু এই চিকেনটাকে ভেজে নিতে হবে। আর এই মিনি মোগলাই পরোটা বানিয়ে কিন্তু আপনারা একদিন বানিয়ে কিন্তু এক সপ্তাহ যাবৎ পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন প্রয়োজন হবে তখন বের করে ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে দিব, উঠাবার দরকার নেই, একটা সাইডে রেখে দিলেই হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো আরও এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিব আলু। আলুটা একটু শক্ত, তাই আমি আলুটা প্রথমে দিব। আলু দেওয়া হয়ে গেলে এর ভিতর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। খেয়াল রাখবেন নিচে যেন পুড়ে না যায়, একটু চুলার আঁচ মিডিয়ামে রেখে এই কাজটি করতে হবে। আর এভাবে মোগলাই বানালে কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে, বিশেষ করে বাচ্চারা খেতে তো খুব পছন্দ করবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে আবারও ভালো করে আমি একটু নেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম ফুলকপি কুচি।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো প্রায় দুই মিনিট পরে। একেবারে সেদ্ধ করার দরকার নেই, প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই চলবে। দেখতেই পাচ্ছেন এখন আমি আবারও একটু ভালো করে নিয়ে নিব, তারপর বাকি মশলাগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এখন আবারও সব কিছুকে ভালো করে আমি একটু মিশিয়ে নিব। ভালো করে নেড়ে দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো টেস্টিং সল্ট। আর টেস্টিং সল্ট কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মোগলাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর হোটেলে কিন্তু টেস্টিং সল্ট দিয়েই থাকে, তাই আমি দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে তারপর আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চিক এই মোগলাইয়ের পুরটা কিন্তু আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি উঠিয়ে তারপর এই পুরটাকে আমি ঠান্ডা করে নিব। এখন আমি ডো আগেই বানিয়ে রেখেছিলাম। আমি ময়দা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোয়ের ভিতরে আমি দিয়েছিলাম তেল এবং দিয়েছিলাম সামান্য চিনি, লবণ এবং কুসুম গরম পানি। এখানে আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। রুটি গোল করার দরকার নেই। এখন আমি এর ভিতর দিয়ে দেব পুর। আর রুটিটা কিন্তু পাতলা করে বানিয়ে নিতে হবে, তাহলে মোগলাই খেতে কিন্তু খুব ভালো লাগবে। মোগলাইয়ের বাস করতে তো আমরা সবাই পারি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাস করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই অবস্থায় কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যখন প্রয়োজন হবে তখন ভেজে নিলেই কিন্তু হবে। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল এবং দিয়ে দিলাম মোগলাই। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মোগলাইটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং মোগলাই আমার পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি টিস্যুযুক্ত প্লেটে উঠিয়ে নেব। আশা করছি আজকের এই মোগলাই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।